কতদিন হলো আপনি শিবধামে আসছেন?
আমি দু খেপ এসেছি, দু খেপ হয়েছে, দু মাস, দু মাস হয়নি এখনো।
হ্যাঁ, একটু দরজাটা দাও না। হ্যাঁ, এখনো দু মাস হয়নি।
না না,
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কতটা সুস্থ আছেন?
আমি পুরোপুরি এখন একদম সুস্থ হয়ে গেছি, একদম বাবা শিবধামের দয়া আর গুরু পীরানন্দের দয়া, আমি একদম সুস্থ হয়ে গেছি।
পুরোপুরি সুস্থ হয়ে গেছেন? বাহ, খুব ভালো। শিবধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনি কতদিন ধরে অসুস্থ ছিলেন?
আমি ষোলো পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর।
হ্যাঁ,
তা অনেক জায়গায় দেখিয়েছেন,
অনেক ডাক্তার, ওঝা, তান্ত্রিক কোনো কিচ্ছু বাদ দিইনি, কিন্তু কেউ কিচ্ছু করতে পারেনি।
কিচ্ছু বাদ দেননি, কিচ্ছু করতে পারেনি।
শুধু শুধু আমাদের বারো তেরো লাখ টাকা বেশি হ্যাঁ বেশি।
বারো তেরো লাখ টাকার বেশি খরচা হয়ে গেছে আপনাদের।
আমার আমার তো আমি তো অতটা জানি না, আমি যেটুকু শুনেছি। তবে পরে শুনলাম নাকি যে ষোলো লাখ টাকার মতন খরচা হয়েছে। আমাকে শোনায়নি, আমি টেনশন করি বলে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। তো সব জায়গায় আপনি গেছেন, বড় বড় ডাক্তার দেখিয়েছেন, সব
হ্যাঁ, এক বাইরে পর্যন্ত গিয়েছি, চেন্নাই পর্যন্ত গিয়েছি, চেন্নাই, কলকাতা কোনো জায়গা।
চেন্নাই পর্যন্ত গেছেন আপনি। আপনার কি সমস্যা হতো?
আমার ডাক্তার কোনো কিছু ধরতে পারছে না যে আমার রক্তটা কী করে ওয়েস্টেজ হচ্ছে, রক্ত থাকছে না।
আচ্ছা,
তারপর প্রচুর শরীরে যাবতীয় রোগ ঢুকে গেছে, যেগুলো একটা সুস্থ মানে নর্মাল মানুষের হওয়া উচিত নয়, সেই সব রোগ, একটা বয়স্ক মানুষের যেসব রোগ হয় সেই সব আমার ঢুকে গেছে
মানে শারীরিক সমস্যাও ছিল, মানসিক সমস্যাও ছিল।
সব দিক দিয়ে। মানসিক তো ছিলই, আর শারীরিক।
মানসিক কি কি সমস্যা হতো আপনার?
বাড়ির সাথে সাথে আমি প্রচণ্ড রাগ উঠে যেত, সংসার করতে ইচ্ছা করতো না, মনে হতো এই আত্মহত্যা করি, সুসাইড করি, এই গলায় দড়ি দিই, কোথায় ট্রেন লাইনে গিয়ে মাথা দিই, কিংবা পালিয়ে যাই।
হুম,
এই মানে
আপনার নিজের হাতও আপনি কাটতেন?
নিজের হাত কাটতাম, গলা বুক চিরে দিতাম।
হুম,
আর আমার তখন আমার রাগ কমতো, আমি শান্তি পেতাম, তৃপ্তি পেতাম।
মানে রক্ত দেখলে আপনার ভালো লাগতো, রক্ত দেখলে।
আমার হ্যাঁ, রক্ত দেখলে। আর সবসময় খারাপ জিনিস মনে আনতাম। আর যখন আমি শুয়ে থাকতাম, বাড়িতে কেউ নেই, তখন চোখ খুলে তাকিয়ে হঠাৎ চোখ খুলে তাকিয়ে দেখি মাথার উপর কে চলাফেরা করছে।
এটা আপনি দেখেছেন নিজের চোখে?
আমি নিজের চোখে দেখেছি। আমি ভেবেছি বোধহয় ঠাকুর এসছে, কিন্তু সে তো ঠাকুর ছিল না, সেটা আমি বুঝতে পারিনি, আমার ভুল ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অনেক জায়গা অনেক কিছু বলেছে যে তোমার বাড়িতে খারাপ আছে, এ আছে, ও আছে, খারাপ জিনিস।
কিন্তু তারা ঠিক করতে পারেনি।
কিন্তু সবাই এসে, এর কিছুদিন আগেও একটা তান্ত্রিক এসে সাড়ে তিন হাজার টাকা নিয়ে গেল, বাড়িতে কাজ করে দিয়ে গেল। কিংবা আর শিবধামের আসার আগে, শিবধামে তখন আসিও নি, অ্যাপয়েন্টমেন্ট পাইও নি, মানে তখন কোনো
মানে শিবধাম থেকে আসার আগে, শিবধামে আসার আগে। আচ্ছা, কিন্তু তার কাজে কিছু কাজ হয়েছে? সাড়ে তিন হাজার টাকা নিয়ে গেল, কিছু কাজ হয়েছিল?
কোনো কিছু না। এমনকি আমাকে এমন চড় মেরেছিল গালেতে, আমার হ্যাঁ, এমনভাবে মেরেছিল যে আমার মাথা ঘুরে আমি পড়ে গিয়েছিলাম, এবং এই দিকে চোখটা, বাঁ দিকে চোখটা ঝাপসা দেখছিলাম।
কে যে তান্ত্রিক মেরেছিল আপনাকে? হ্যাঁ,
আর আমার এই গালটা এত গরম, এত জ্বালা করছিল, জ্বালা কমছিল না, এত কষ্ট।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
দিয়ে তখন আমি বলছি কে আমায় মারলো? দিয়ে তখন বলছে যে ইয়ে মেরেছে, কামাখ্যা মা মেরেছে।
হুম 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 হুম,
সে নাকি কামাখ্যার তান্ত্রিক ছিলেন, তো এই কামাখ্যা থেকে এসেছে।
যদি আপনি ওনার ঠিকই হয়ে যেতেন তাহলে আপনাকে শিবধামে আসতে হতো না।
আর এই শিবধামে আসার পরও একজন মানে যার কাছে যেতাম তিনি বয়স্ক হয়ে গেছেন, তার বাড়িতে কামাখ্যা মা আছে আর ভবানী মা, বোম্মা মা আর নারায়ণ আছে।
ওনার হুম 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 আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কিন্তু তিনি যখন সুস্থ ছিলেন মানুষের বিনা পয়সা অনেক ইয়ে করেছিলেন, এখন একদম বয়স হয়ে গেছে, পারছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু উনি যতটা পেরেছেন আটকে রাখার চেষ্টা করেছেন। কিন্তু উনি এখন বলছেন উনি একজন মানে খুব ভালো মানুষ ছিলেন, আপনার মতন এত হয়তো উনি পারতেন না, কিন্তু উনি বলছেন যে তোমরা যেখানে গেছো সেখানে বিশাল জায়গা, সেই যার কাছে গেছো সেই গুরুদেব তোমাদের, সে তো মানে কি আমি এখান থেকেই বলে দিচ্ছি তার মতো মানুষ হয় না, আর সে প্রকৃত সন্তান ভগবানের।
হুম।
তোমরা ঠিক সময় ঠিক জায়গায় পৌঁছে গেছে।
শিবধামের তরফ থেকে ওনাকে আমি প্রণাম জানাচ্ছি, ওনার শক্তিকে প্রণাম জানাচ্ছি। উনি এখনো জীবিত আছেন তো?
উনি জীবনে কিন্তু বয়স হয়ে গেছে, কিন্তু ওনার ঘরে যে মা আছে নাকি সেটাও জানার জন্য আপনাকে বলেছি, ওনার মতো মানুষও বলেছে।
বয়স হয়ে গেছে। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, না ওনার শক্তি আমি দেখতে পাচ্ছি, তিনটে শক্তি দেখতে পাচ্ছি। ঠিক আছে, আপনি কোথা থেকে আসছেন শিবধামে?
আমি আমার রায়ান, আমার বাড়ি হচ্ছে বর্ধমান, কিন্তু বর্ধমানের পাশের গ্রামের রায়ান থেকে।
আচ্ছা, কোথা থেকে? রায়ান।
রায়ান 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 বর্ধমানের পাশে।
রায়ান রায়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি নাম আছে আপনার?
আমার নাম সুমা মাঝিলা।
সোমা মাঝিলা।
হুম।
আচ্ছা ঠিক আছে, যারা যারা এরকমই আপনার মতো বিপদে পড়বে অবশ্যই।
আমাদের গ্রামে অনেকে দেখেছে এই জিনিসটা, দেখে অনেকজন অনেক সমস্যায় ভুগছে, বুঝতেই পারছেন গ্রামের দিকে বেশি সমস্যাটা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, বুঝতে পেরেছি। আপনার ভিডিও দেখেছে অনেকে, এবং আমি চেয়েছিলাম বরাবরই আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।
হ্যাঁ, আমাদের বাড়িতে এসে পর্যন্ত বলছে যে কি করে সুস্থ হয়েছো, ভালো হয়েছো, ঠিকানাটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমার হাজবেন্ড বলছে বলছে যে ও তো পারে না, সব আমার ছেলেই করেছে, তোমরা এই ইয়েতে নাম্বারে ফোন করো।
হুম হুম হুম, আচ্ছা
বলছে আপনাকে ডাইরেক্ট ফোন করেছিল, ইয়ে মেসেজ পাঠিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
দিয়ে আমরা বললাম না, উনি খুব ব্যস্ত মানুষ, এত মানুষের সেবা করছেন, উনি একটু সেবা করতে পারছেন না, খাওয়ার সময় নেই, ওনাকে একদম ফোন করবেন না, কারণ উনি খুব ব্যস্ত।
হুম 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 হুম। নিয়মভাবে আসুক, আমি সবাইকে দেখব, আমি দেখার জন্যই বসে আছি, সবার জন্য আছি।
হ্যাঁ হ্যাঁ,
এত ভিড় হয় বলেই হয়তো সবাইকে সমান সময় আমি দিতে পারি না, কিন্তু আমার একমাত্র উদ্দেশ্য, শিবধামের একমাত্র উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে সুস্থ করে তোলে তোলা এবং ভগবানের আশীর্বাদ যাতে আপনাদের উপর থাকে এবং ভগবানের প্রতিও যাতে ভক্তিভাব বেড়ে যায়। আপনি মানসিক জপটা বাড়ান। আপনি কি কি নিয়েছেন শিবধাম থেকে? শিবধাম থেকে কি কি নিয়েছেন? মানে গৃহবন্ধন নিয়েছেন কিছু?
দেহ বন্ধন নিয়েছি, জমি বন্ধন নিয়েছি, আজকে দোকান বন্ধন নিলাম, গৃহবন্ধনটা এখন নিইনি, পরে নেব।
দোকান বন্ধন নিলেন। ঠিক আছে, মানসিক জপটা করুন, বাবার আশীর্বাদ, মহাদেবের আশীর্বাদ, সর্বদেবদেবীর কৃপা হবে এবং ঈশ্বর চাইলে আপনার উপর শক্তিও আসবে। আমি দেখতে পাচ্ছি এক থেকে দেড় বছরের মধ্যে শিবধাম থেকে আপনার উপর শক্তি যাবে। ঠিক আছে?
আমার ভগবানের শিবধামের উপর পুরো বিশ্বাস, অন্ধের মতন আমি বিশ্বাস করি। যা এত বছর ধরে আমি যেটা পাইনি, কারো কাছে পাইনি, সবাই শুধু কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, কোথায় টাকা নিয়ে লুট করে নিয়ে চলে গেছে।
হুম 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 হুম
আমার স্বামীকে ভালো মানুষ পেয়ে তা তোমার বাড়িতে আমি এটা করে দেবো। এখনো কিছু নেই, এই শিবধামে আসার পর সুস্থ হয়ে যাওয়ার পরও ওই বাবার কাছে, ওই যিনি বয়স হয়ে গেছেন, উনি ওনার কাছে এক সাধু এসেছিলেন, সে উনি হচ্ছে ইয়েতে বাড়ি, ওই গোমুখ যেখানে মা মা হ্যাঁ ওখান থেকে এসেছেন।
হুম হুম আচ্ছা। হুম হুম গঙ্গোত্রী গোমুখ, হ্যাঁ।
দিয়ে বলছেন, ও আর আমার হাজব্যান্ডও গেছে, দিয়ে বলছে যে আমরা মাঝে মাঝে ওনাকে দেখতে যাই তো, আর মাকে প্রণামও করতে যাই।
হুম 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 হুম
তা উনি তখন বলছেন যে আপনার বাড়িতে একটা খারাপ জিনিস আছে, পুঁতা আছে, ওটা আমি তুলে দেবো, আপনার কিন্তু ওটা দিয়ে হচ্ছে, ও আপনার আমার হাজব্যান্ড সব তো জানে যে যা কাণ্ড করেছে সবাই তো ধাপ মানে ধাপ্পা দিয়েছে, টাকা লুট করে নিয়ে গেছে, কিন্তু শিবধামে এক পয়সা তো কোনোদিন নাইওনি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা সত্যি আমাদের গরিব মানুষদের পক্ষে আমাদের শিবধাম বাবাই মানে কি বলবো জয় জয়কার। শিবধাম বাবা ছাড়া আমরা চলতে পারবো না, কারণ আমাদের
ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি এই কামনাই করি, এবং আপনার সংসার সুখে শান্তিতে ভরে উঠুক এবং শিবধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ।
সেই আশীর্বাদই করুন বাবা।